গোপন করে রাখছো, আমরার গুনার খবর তো কেউ জানে না, তুমি আল্লাহ তো জানো। তুমি আমরার গুনাটি মাফ করবানি আল্লাহ? আমার আল্লাহ কই বান্দা, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা সকল প্রকার বড় বড় গুনাহ ক্ষমা করে দেই। ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম, নিশ্চয়ই তিনি আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু। আমি জানতে চাই রে আমার নাগার হাটি এলাকার ভাই বাবারা বন্ধুরা, আমার আল্লাহ যে এত দয়াবান, আমরা জীবনে যে এত গুনাহ করলাম, আমরার গুনাহ চাইলে আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না? মোহাব্বতের আওয়াজ এখন পারে কি পারে না? ও মুসলমান, একবার চিন্তা করে দেখেন, এই এলাকার মধ্যে কোনো মানুষ যদি চুরি করে, রাস্তা দিয়ে হাইটা যায়, মানুষ দেখলে তার চোর কইয়া ডাকে না বালা মানুষ কইয়া ডাকে? অবশ্যই চোর কইয়া ডাকে। ও মুসলমান, একবার চিন্তা করেন, আপনি যে মিছা কথা বলেন, আপনার কপালে যদি আল্লাহ লিখে দিত আপনি মিথ্যাবাদী, মানুষ আপনার মিথ্যাবাদী বইলা ডাকত। আপনি যে নামাজ পড়েন না, যদি আমার আল্লাহ আপনার কপালে লেখা বাসা দিত আপনি বেনামাজি, মানুষ আপনারে বেনামাজি কইয়া ডাকতো। একবার চিন্তা করে দেখেন, আমার আল্লাহ তাআলা এত দয়া করছে, আমরার গুনাহগুলা গোপন করে রাখছে। ওই জীবনের গুনাহগুলা গোপন রাইখা আল্লাহ যেন আমরার গুনাহগুলা মাফ করে দেয়। মোহাব্বতের আওয়াজে ওই আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকির করবেন, যেন আমার আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেয়। মোহাব্বতে আমার আল্লাহকে ডাকবেন, আল্লাহ আল্লাহ আল্লাহ।